আল্লাহ নবী বলেন শেষ জামানায় ফিতনা স্রোতের পানির মতন বের হয়ে যাবে। তবে শুনে রাখো, দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যায়। এই দুইটা জিনিস যদি শক্ত করে মাড়ির দাঁত দিয়ে ধরতে পারবে সাহাবীরা, কোশ্চিন কালেও কোনোদিন পথভ্রষ্ট হবে না। তার এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই নাম্বার হলো হাদিস না, দুই নাম্বার হলো ওয়া সুন্নাতে রাসূলিহি। এই জায়গায় বর্তমান আহলে হাদিসরা ফিতনা বাঁধায়। জোরে কোন ঠিক না বেঠিক? এই জায়গায় ওয়াজ করাই লাগবে, কারণ এরা বললে আমরা হাদিস মানি, হাদিস মানি, হাদিস মানি, সব জায়গায় নাম ধরে কথা বলি না, কিন্তু এই জায়গায় না বলে থাকতে পারবো না, কারণ বর্তমান সময়ে এরা সব থেকে বেশি ফিতনা ছড়াচ্ছে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এই কিছুদিন আগেই আমাদের আগামীতে আসতেছে, এই তো এটা শাবান মাস, এরপরে আসবে রমজান মাস। তার আমি কয় রাকাত পড়বেন চাচা? কয় রাকাত? আর জোরে কন না, কয় রাকাত পড়বেন? না আট রাকাত? এই যে ওয়াজ এইটা দিয়ে শেষ করে দিচ্ছি, তাহলে বুঝবেন যে এরা কেন এই কথাটা বললাম। ভালো করে শোনেন, ফিতনা স্রোতের পানির মতো বের হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে রাখো, দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যায়। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, দুই নাম্বার হলো সুন্নতে রাসূলিহি। এক নাম্বার হলো আল্লাহর কিতাব কোরআন, দুই নাম্বার হলো আমি নবীর সুন্নাত। হাদিস না, হাদিস না, কারণ সব হাদিস সুন্নত না, কিন্তু সব সুন্নতি হাদিস। বলেন না সুবহানাল্লাহ। কারণ এমন এমন হাদিস আছে যা মানা যাবে না। রাসূল বিবাহ করেছেন কয়টা? সর্বসাকুল্যে মোট স্ত্রী ছিল তেরো জন, দাসী দিয়ে। কি কথা, ঠিক না বেঠিক? এখন তেরোটা কি বিয়ে করতে পারবে? এটা সহিহ হাদিস, মানতে পারবে? আল্লাহ রাসূল বলেছেন পশ্চিম দিকে মুখ করে প্রস্রাব করো না, পশ্চিম দিকে মুখ করে প্রস্রাব করো, কাবার দিকে করো না। এখন কাবাও যেদিক পশ্চিমও সেদিক। এখন যদি সহিহ হাদিস মানতে হয় তাহলে এরোপ্লেনে করে যেতে হবে মক্কার দক্ষিণে না হয় উত্তরে, তারপরে পশ্চিমে করা লাগবে, ঠিক কিনা? তাহলে হাদিস মানা সম্ভব নয়, মানতে হবে নবীজির সুন্নাত। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন, শোনো, আমার উম্মতের মধ্যে এমন ফিতনা ছড়াবে, ওই বনি ইসরাইলের কাতার ফেরকা হয়েছিল বাহাত্তর, আমি নবী আমার উম্মতের ফেরকা হবে তিহাত্তর। ইল্লা বিল্লাতান ওয়াহিদ, একটা ফেরকা জান্নাতি, তারা শুধু জান্নাতে যাবে আর সব জাহান্নামে চলে যাবে। নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আর তো সামনে বাড়ানো যাবে না, যেহেতু হুজুর চলে আসছেন, হুজুর আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এমন জায়গায় রেখে দিয়েছি, এখানে বলতেই বলার দরকার ছিল, কারণ যে ফিতনা এখন ছড়ানো হচ্ছে, আল্লাহ তাআলা এই আহলে হাদিসের ফিতনা থেকে আমাদের হেফাজত করে বলেন আমিন। হুজুর যদি আমাকে এক মিনিট সময় কোরবানি দুই মিনিট আমি একটু বলে নিই, সেটা হলো, হুজুর বলছেন তো মন থেকে, আলহামদুলিল্লাহ, তাই কষ্ট দিতে চাই না, কারণ আমি চাই না যে বদদোয়ায় পড়তে, কারণ উনি অনেক দূর থেকে আসছেন, মুসাফির মানুষ, কি কথা ঠিক না বেঠিক? যদিও ওনার থেকে বেশি দূর থেকে আমি আসছি, আমার বাসা শৈলকুপায়, অনেক দূর, ঝিনাইদহ থেকে অনেকখানি যশোরের উপর দিয়ে আসতে, পাশ দিয়ে আসতে হয়েছে আমার। বাবারা আমার ভালো করে শুনুন, আল্লাহ নবীজি বললেন বনি ইসরায়েলের কাতার হয়েছিল বাহাত্তর, আর আমি নবী আমার উম্মতের ফেরকা হবে, দল হবে তেহাত্তর, ইল্লা মিল্লাতান ওয়াহিদ, একটা দল মাত্র জান্নাতি। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই দলটা কারা গো নবীজি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা'না আলাইহি ওয়া আসহাবি, আমি নবী আমাকে যারা মানবে আর তোমরা সাহাবী তোমাদের যারা মানবে তারা যাবে জান্নাতে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলতে চাই, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যেমন তেমন মানুষ নয়, যার ব্যাপারে নবীজি বলেছেন আকাশের তারকা গুণে যেমন শেষ করা যাবে না, আমার সাহাবীদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যার নেকি গুণে শেষ করা যাবে না, ওই ব্যক্তির নাম হলো উমর। আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন আমি যে রাস্তা দিয়ে যাই শয়তান সাথে সাথে সে রাস্তা দিয়ে যায়, তবে শুনে রাখো আমার উমর যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তায় শয়তান হাঁটে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তার মুখ দ্বারা বলেছেন, নূরের জবান দিয়ে বলেছেন, শোনো, আল্লাহ দুনিয়ার থেকে কিছু সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তার মধ্যে অন্যতম একজন ছিলেন হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যে উমর জান্নাতের সাহাবী, যে উমরের নেকি গুণে শেষ করা যাবে না, যে উমর রাস্তা দিয়ে গেলে শয়তান যায় না, আল্লাহ নবী অন্য হাদিসে বলেছেন আমার পরে কেউ নবী হবে না, নবী হবে না। তবে শুনে রাখো, একজন মানুষকে আল্লাহ সব ক্ষমতা দিয়েছে, নবুয়তের দরজা বন্ধ হয়েছে বিদায় নবী হবে না। আমার পরে কেউ যদি নবী হতো সেই ব্যক্তি হয়তো ওমর। বলেন সুবহানাল্লাহ। তাহলে যার নেকি গুণে শেষ করা যাবে না, যে ব্যক্তি রাস্তা দিয়ে গেলে চল্লিশ দিন শয়তান যায় না, যে ব্যক্তি আল্লাহ নবীর পরে কেউ যদি নবী হতো সে হতো ওমর, যে ব্যক্তি খোলাফায়ে রাশেদার একজন, যে ব্যক্তি জান্নাতি সাহাবীদের একজন, আল্লাহ নবী বললেন আমাকে যারা মানবে, আমার সাহাবীকে যারা মানবে তারা জান্নাতি। সেই উমর চালু করলেন বিশ টাকার তারাবি, এখনো হারাম শরীফে বিশ টাকার তারাবি হয়, মক্কা মদিনায় বিশ টাকা হয়, আট টাকার তারা চালু করে। আল্লাহর কসম করে বলি, এরা ফেরকায়ে বাতেলা বাতেলা, এরা বাতিল ফেরকা, ধরে কোন ঠিক কিনা? সাহাবীদের উপরে যারা কথা বলবে, সাহাবীদেরকে যারা গালি দেবে, সাহাবীদেরকে যারা বেদাতি বলবে, তারা হক্কানি দল হবে না। হক্কানি দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহ নবী এবং সাহাবীদেরকে যারা মানবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, আর বসানো যাবে না, দীর্ঘক্ষণ কথা হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন, আমার কোনো কথায় কষ্ট পেলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।